মাজতে পারলাম না, দেরি হয়ে গেছে, এসে মাজবো। এখন তোজোকে আগে দিয়ে আসি পড়তে। ও মা, তোমার এরকম বাপিকে দেখলে পরে কপাল টপাল চুলকায়?
না, আমার চুলকায় না।
এখন তোজোকে ঝমঝম করে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তোজো একটুখানি শুয়ে রেস্ট নেবে, তারপর চলে যাবে পড়তে। কেন?
খাওয়াচ্ছ তো, ভালো জিনিস খাওয়াচ্ছ।
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। শুরু করলাম একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। ও আর কি যেন বলতে চাচ্ছিলাম, ভুলে যাই শুধু। ও আজকে হলো রবিবার, আর আমি সকালে টিফিনে আজকে বানাচ্ছি চাউমিন, এগ চাউমিন, ঠিক আছে। আর আজকে সকালে ঘুম থেকে উঠে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল না, ঠিক সাড়ে সাতটা থেকেই শুরু হয়ে গেছিল বৃষ্টি, মেঘলা ওয়েদার, ঝোড়ো ঝোড়ো হাওয়া। খুব যে বৃষ্টি হচ্ছে তা না, তবে হ্যাঁ ছিটেফোঁটা যাই হোক যেটুকুনি হয়েছে উঠোনটা ভিজেছে একটু, এরকম বৃষ্টি, আর ওয়েদারটাও একটু ঠান্ডা হয়েছে, বেশ ভালো লাগছে। রাতে তো গরমের ঠেলায় ঘুমিয়ে আসতে চায় না ওপরে, মানে বুঝতেই পারছো, যারা ওপরে থাকো তারাই বুঝতে পারবে একমাত্র এই কষ্টটা কি। তো যাই হোক চলো চাউমিন করছি, মা ওদিকে পুজো দিচ্ছে, এখনো গুছিয়ে উঠতে পারিনি সবকিছু। এই যে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, কড়াতে তেল দিয়েছি গরম করতে, এখানে সব সবজি কেটে রাখা হয়েছে, এখানে ডিম ফ্রাই করে রেখেছি তোর। আর এই যে এই যে আমার ট্যাবলেট, এই যে যে শুনেছি ডিম ফ্রাই করে রেখেছি, দাও দাও, আমি বাটি নিয়েছি অলরেডি দেওয়ার জন্য, তুই যা আমি দিচ্ছি। তো চলো ঝটপট করে করে নিই, আবার টিফিনটাও পাঠাতে হবে দোকানে, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি সবকিছু শেয়ার করব। আমি তোমাদের বলি না, বাড়িতে থাকলেই এই ট্যাবলেটটা ডিম খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো যেহেতু আজকে বাড়িতে রয়েছে, দিয়ে দিই। এই নাও তোজো। বাবা গামছা গলার মধ্যে ঝুলিয়ে নিয়ে খেতে বসেছে। কেন তোর কি লালা পড়বে নাকি? এখন সেই ছোটবেলাকার মতো আর হবে না কিন্তু, এবার চাউমিনও দিতে হবে। আমার তেল গরম হয়ে গেছে, এখন এই সবজিগুলো ঢেলে দিতে হবে। তো চলো আস্তে আস্তে চাপিয়ে দিই।
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে নিয়েছি। এখন বাজে এগারোটা চুয়ান্ন, মানে বারোটা বাজতে আর ছ মিনিট বাকি। আর এখানে হচ্ছে চা গরম, চা খাওয়া হচ্ছে, ঠিক আছে। আর ওয়েদারের অবস্থাটা দেখো এরকম, ঠিক এরকম। আর এই যে আমার তোমাদের দাদা ভাইয়ের অবস্থাটা ঠিক এরকম। কই কই তোলো সেলফি তোলো।
না সবসময় সেলফি তোলো নাকি?
হ্যাঁ তুমি সেলফি তুলছিলা,
এই তো।
আসবে ফোনটা নিয়ে মাঝে মাঝেই ফটো তুলতে এত ভালোবাসে, এত ভালোবাসে যা কিছু। আর যদিও তোমাদের দাদা ভাইয়ের কাছে যে কোনো ছবি তোলা থাকলে দশ বছর পরেও পেয়ে যাব, এরকম একটা অবস্থা। আমাদের কপালটা খুব চুলকাচ্ছে কেন গো? একশো পঞ্চাশ টাকা কি আসবে হাতে?
না, তোমার আজকে কপাল ভালো নেই।
ও কপালটা খুব চুলকাচ্ছে আমার। কপাল চুলকায় নাকি অনেক টাকা আসে হাতে, আর হাত চুলকালে টাকা বেরিয়ে যায়।
দেখি দেখি সব নাড়া দিলে পড়ে যাবে।
এর আগের দিন কপাল চুলকাচ্ছিল না, কিন্তু টাকা চলে এসেছিল। আজকে খুব চুলকাচ্ছে কিন্তু, কপালটা দেখো লাল হয়ে গেছে চুলকাতে চুলকাতে।
আজকে লাখ লাখ টাকা ঢুকবে বাড়িতে।
মা বলছে আজকে লাখ লাখ টাকা ঢুকে বাড়িতে। ও মা, তোমার এরকম বাপিকে দেখলে পরে কপাল টপাল চুলকায়?
না, আমার চুলকায় না।
সেদিনকে হ্যাঁ না বলে টাকা পেয়ে গেছিলাম, আজকে বলেও পাচ্ছি না। আছে নাকি খুচরো দশ কুড়ি টাকা পয়সা?
না।
এটা হচ্ছে এটিএম কার্ড। এই দেখো ফটো তুলছে, এই দেখো
আরে এখন নাকি আমি আর কি একটা
চা খাচ্ছে, চা খেয়ে এখন চলে যাবে দোকানে।
জিনিস
ঠিক আছে চলো পরে আস।
গেট খোলো, গেট খোলো, গেট খোলো।
দাঁড়া দাঁড়া আমি খুলছি, হাতে লেগে যাবে দেখিস।
চারটে দাও, চারটে তো চারটে, চারটে।
হ্যাঁ এখন নাও টাকা নাও।
দশ টাকা।
কে খাবে? বাবুর ছেলে
হ্যাঁ চলে আসো, তোমার ছেলেকেও নিয়ে আসো।
কোন ডাক্তার দেখায়?
কে তোজো? তাপস মল্লিক।
নাম লিখি দাও।
কেন?
খাওয়াচ্ছ তো, ভালো জিনিস খাওয়াচ্ছ,
তোমারটাকেও নিয়ে আসো, আর বলো না পাগল করে দেয়।
খুব ভালো জিনিস খাও, পরে বুঝবা।
আসো বাড়িতে আসো। কোথায় যাচ্ছ
যাই বেরোই,
ঘুরতে?
গাড়ি চালাচ্ছে অটো।
তাই।
আয় বস।
বসিয়ে দিয়েছে মা এখানে রান্না, ঠিক আছে। এটা হচ্ছে ডিমের ঝাল, এই যে ডিম, ডিমের ঝাল হচ্ছে, ভাত হয়ে গেছে। এখানে আমি মশলা করে দিয়েছিলাম, সে মশলার বাটিটা রয়েছে। আর হচ্ছে ঘ্যাট তরকারি হয়েছে। ও তরকারি হয়ে গেছে বলো।
হ্যাঁ, তো
ওই ডিমের ঝাল আর ওই তরকারি, ব্যাস আর কিছু না, ঠিক আছে। আর এই দেখো তোজোকে চাউমিন দিয়েছিলাম খেতে, সে চাউমিন খায়নি। এই যে এখন খাওয়ার সময় নেই সোনা, এখন কিছুক্ষণ কিছুক্ষণ পর খাবে ভাত, এখন উনি চাউমিন খাচ্ছে কেন?
ওই দেখ, খেয়ে নিয়ে আমি তোমার ভাত খাবে না।
সন্ধ্যাবেলা খেয়ে নেবে ওটা। তোজো স্নান হয়ে গেছে, তোজো এখন বই নিয়ে বসছে, পড়া আছে তোজোর আবার। আর আমি তোজোর আবার তিনটে গেঞ্জি কেচে ধুয়ে মেলে দিলাম, ঠিক আছে। চলো, তোজোর কালকে কি পরীক্ষা? তোজো সায়েন্স পরীক্ষা, বিজ্ঞানের।
হ্যাঁ, বিজ্ঞানে
হ্যাঁ ও মা, ও ওপরে গেলাম ওকে নিয়ে, ওর পড়া মুখস্থ করিয়ে দেবো এখন। এটা নিয়ে যাচ্ছি তোজোর খাওয়ার, তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ও এই যে হাত ধুয়ে টুয়ে আসলো।
মুরগি কই গো?
বাপি স্নান হয়ে গেছে না? অ্যাকচুয়ালি আমি তোজোকে নিয়ে ওপরে পড়াচ্ছিলাম তো, ওই জন্য জানি না বাপি স্নান হয়েছে কিনা। জলের গিলাস। তোজো বসে পড়ো, বসে পড়ো।
আমার আর পড়া আছে।
হুম, তোমার আবার পড়া আছে।
হ্যাঁ,
এই যে তোজোর শুক্তো, তোজোর ডিমের ঝোল। এখন তোজোকে ঝমঝম করে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তোজো একটুখানি শুয়ে রেস্ট নেবে, তারপর চলে যাবে পড়তে।
এখনো এখন অনেক দেরি।
হ্যাঁ এখনো দেরি আছে, সবে আড়াইটে বাজে। আজকে খেতে বসতে কিন্তু দেরি হয়ে গেছে তো শোনা।
কটার সময় ছুটি দেবে?
হুম,
কটার সময় ছুটি দেবে?
সাড়ে পাঁচটা। দেখো বাসন কটা পড়ে রয়েছে, মাজতে পারলাম না, দেরি হয়ে গেছে, এসে মাজবো। এখন তোজোকে আগে দিয়ে আসি পড়তে, তারপর এসে বাসন কটা মাজবো।
কটার সময় ছুটি হবে?
চলো চলো।
কটার সময় ছুটি?
ছুটি কটার সময়? সাড়ে পাঁচটা। তোজোকে পড়তে দিয়ে আসলাম, দিয়ে বাসন কটা মাজলাম, মেজে সব গুছিয়ে রেখে আসলাম ছাদে। ভাবলাম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, মেঘলা মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে বেশ, ছাদেই যাই, একটু হাঁটাচলা করব, একটু ফোন দেখবো, এডিট করার থাকলে এডিট করব, ব্যাস কমপ্লিট। এখন শুলে আর ইচ্ছা করবে না, মানে বিকেলে উঠে আর মানে এনার্জি লাগবে না, তাও শুয়ে পড়ি। মানে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারটা তো ভালো, ঘামটা কম হয়েছে, শরীরে এনার্জিটাও লস হয়েছে কম, ওই জন্য ঘুমটা পাচ্ছে না। না হলে যদি একদম প্রচণ্ড গরম থাকতো ছাদে আসার ইচ্ছাটা করতো না। আর মানে সারাদিন ঘেমে মেমে অস্থির হয়ে যেতাম, পাখার তলায় মনে হতো কি কতক্ষণে গিয়ে পাখার তলায় বসি, তখনই ইচ্ছা করতো যে না বসলে একটু শুই। আমাদের বাঙালিদের যা অভ্যেস যে বসতে চাইলেই শুতে শুতে চায়, তো সেরকমই হতো, গিয়ে বসতাম, বসতে বসতে আস্তে আস্তে বিছানায় গড়িয়ে পড়তাম।
এইটাই। তা আজকে ওয়েদারটা ভালো আছে যেহেতু, ওই জন্য ভাবলাম যে না আর শোবো না, গিয়ে ছাদে একটু ঘোরাফেরা করি, ফোন দেখি, ফুল গাছ দেখি, তারপরে তোজো আসবে নিচে চলে যাবো। একটা জিনিস দেখাই তোমাদের, ফুল দেখাই, জিনিয়াটা কি সুন্দর হয়েছে। এই ক্লিপটা হাতে করে নিয়ে এসেছি কেন বলো তো, চুলটা ভেতরে ভেতরে একটু ভেজা আছে, চুলটা ফাঁকা, পেছনটা ফাঁকা করে এরকম করে উঁচু করে বাঁধবো। আর এই ফুলটা দেখো, দেখেছো কি সুন্দর থোকা, দারুণ হয়েছে ফুলটা। আর আমার ওপরের উপরে আসার পর যখন ওপরের দরজাটা খুলি না, এই গ্রিলটা যখন খুলি না, তখনই নাকের মধ্যে গন্ধরাজ ফুলের একটা মানে গন্ধ আসে, বেশ ভালো লাগে, হুট করে নাকের মধ্যে আসে গন্ধটা। ওটা হয়েছে থোকা, ওই জিনিয়াটা থোকা হয়েছে। আর এখানে যে জিনিয়াগুলো আছে সিঙ্গেল, এই যে দেখেছো, এগুলো সিঙ্গেল, এগুলো সব সিঙ্গেল। আর এখানে আমার হচ্ছে সজনের চারা লাগিয়েছিলাম না, সেটা দেখো কতটা বড় হয়েছে, এই দেখো, দেখেছো? হোক সজনে হোক আর না হোক, পাতা তো খাওয়া যাবে, পাতা খেলেও কাজে দেবে। পাতার বড়া খাবো, ভেজে খাবো, সজনে পাতার বড়া, সজনে পাতার ফুল, তারপরে সজনে পাতা ভাজা, বেশ ভালো লাগে খেতে আর উপকারী। তো চলো পরে আসছি তোমাদের সাথে দেখা করতে আবার। আজকে আর কোথাও যাওয়ার নেই, ও না আবার যাওয়ারও আছে, দেখা যাক, মানে ওই আমাদের দোকানেই যাব, যেতেও পারি নাও যেতে পারি। আবার শাড়ি আছে পিকো করার, শাড়িগুলো পিকো করতে হবে। চলো পরে আসছি। হ্যাঁ?
তো তবে চলে
চলে এসছে তোজো পরে, দেখো। তো এখন তোজো যাওয়ার বা মানে মাঠে যাওয়ার বায়না করছে। তো এখানে মাঠে হচ্ছে একটা অনুষ্ঠান, মানে ওই বাচ্চার অন্নপ্রাশন নাকি জন্মদিন, যাই হোক কিছু একটা হবে। কিন্তু দেখো এখন আমি যেতে পারি? আমাকে যেতে গেলে এখন চেঞ্জ করে নিয়ে তারপরে যেতে হবে। কি জ্বালাতন করে না তোজো, ওরকম করে ঝুঁকে ঝুঁকতে নেই, জ্বালাতন করে, শুধু জ্বালাতন করে।
চলো না তাহলে আমি
এখন আমাকে চেঞ্জ করতে হবে, নাইটি পরে রয়েছে, চেঞ্জ করতে হবে, তবে যেতে হবে মাঠে।
কিচ্ছু হবে না, চেঞ্জ হতে লাগবে, চলো তো।
বিরক্তিকর। ধর ওখানে লোকজন কত রয়েছে সব, আমার কেমন কেমন লাগে না।
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তো বন্ধুরা সেই বিকেলের পর এখন আসলাম তোমাদের সাথে দেখা করতে। আর মাঝখানে কি বলো তো আমি ছিলাম না, সন্ধ্যের পর তোজো চলে গেছিলো ওর ভাইয়া বাড়ি, আর আমি গেছিলাম আমাদের দোকানে একটু দরকার ছিল। তারপর বাড়িতে আসার পরে দেখো এখানে শাড়িগুলো পিকো করলাম, আর লাইভে ছিলাম। পিকো ভাবলাম যে পিকো করতে বসবো যখন, ফালতু ফালতু কি চুপচাপ বসে থাকবো, লাইভে থাকি, লাইভে একটু কথাও হয়ে যাবে, পিকো হয়ে যাবে। আর এই লাইভ থেকে উঠলাম, এখন বাজে সাড়ে দশটার বাজতে পাঁচ মিনিট বাকি। এখন নিচে আছে, আসো তোজো।
হ্যাঁ, তো এখন নিচে যাচ্ছিলাম, আর নিচে গিয়ে এখন খাবো। তোজো ওর মিমি বাড়ি থেকে খেয়ে এসছে, তোজোর বাবাও খেয়ে এসছে। আমি যেহেতু যাইনি ওই জন্য আমার জন্য আবার পাঠিয়েও দিয়েছে, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? নিচে যাই তারপরে। এখানে দিয়ে দিয়েছি বাপিকে খেতে, ওখানে তোজো খাচ্ছে। তোজো জাস্ট এক পিস চিকেন খাচ্ছে, যেহেতু তোজো খেয়ে এসছে তবুও ইচ্ছা করছে চিকেন খেতে, তাই জন্য নিয়েছে এক পিস। আর ওখানে মা ডিম দিয়ে রুটি খাচ্ছে। এখানে রয়েছে আমারটা, এখন ভাত নিয়ে খাবো, ঠিক আছে? তো চলো পরে আসছি, আগে খেয়ে দিয়ে নি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি উপরের ঘরে। মশারিও টাঙিয়ে নিয়েছি, আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা তো ওই জন্যই মশারিটা টাঙিয়েছি। কিন্তু ও পাখার হাওয়াটা না বেশিক্ষণ আর কি সহ্য হচ্ছে না। তোজো একদম কম্বল গায়ে দিয়ে শুয়েছে, তোজো শোয়ানা মাত্র ঘুমিয়ে গেছে, সারা দুপুর ঘুমায়নি না, এই দেখো শোয়ানা মাত্র ঘুমিয়ে গেছে। তো চলো আমিও আর বসে থেকে লাভ নেই, ঘুমিয়ে পড়ি। আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করে দিলাম। আশা করি তোমাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? চলো আবার দেখা হবে আগামী দিন। Tata, good night.